হুজুর হবিগঞ্জের একজন আলেম এজিদকে আমিরুল মমিন বলেছেন শরীয়তে তার বিষয়ে কি ফায়সালাহার আমরা আবেগে হুসাইন রাজাদেল্লাহ তালারুল পক্ষ নিতেই পারি আবার এজিদিদ নেম্ম আবিয়া তিনি আমিরুল মুমিলিন হিসেবে তারও পক্ষ না নিয়ে ও তখনকার মুসলমানরা পারেননি এবং সেটার সুযোগও ছিল না সুতরাং আজকে আমরা চোদ্দোশো বছর পরে হুজাইন রাজ্য আল্লাহ চালানোর পক্ষ নিলাম আর চোদ্দোশো বছর আগে সাহাবা এবং কাবিনজ্ঞ ইয়াজি আর্ভ পক্ষ নিলাম দেখেন আমাদের রিসেন্টলি এই কয়েকদিন আগে হবিগঞ্জের দারুসুন্ন্যা কামিল মাদ্রাসা আছে সেই মাদ্রাসার একজন আরবি শিক্ষক কালো ফাগ্রি টাগরি লাগায়া বড় হুজুরের বেশ দইরা ফেসবুক লাইভে এসেছে লাইভে এসে সে বলতেছে আমিরুল এজিদ দেখেন ইমাম শামসুদ্দিন জাহাবি যার আসমাউরিজালের কিতাব না পড়লে কোন আলেম কখনো আলেম হতে পারে না সে ইমাম শামসুদ্দিন জাহাবি একটি উনসত্তর খন্ডে একটি আসমা আসমাউরিজালের তারিখের কিতাব লিখেছেন নাম হচ্ছে তারিখুল ইসলাম ইমাম জাহাবি আরেকটি আসমা আসমাউরিজালের কিতাব লিখেছেন নাম হচ্ছে সিয়ারু আলমিন্নবালা এমনকি ইমাম ইবন হাজার আসকালানি যার বুখারির গ্রন্থ না বললে কেউ আলেম হতে পারে না তার লিখিত কিতাব তাহজিব তাহিব তার লিখিত কিতাব লিসানুল মিজান এমন ইমাম হাজার হাইতাম ইমকি কিতাবের নাম আসসাওয়াইকুল মুহরিকা এই এক দুই তিন চার পাঁচ এই পাঁচটি কিতাব থেকে বলছি তারিকুল ইসলাম পাঁচ নাম্বার খন্ড দুইশো সাত পৃষ্ঠা ইমাম জাহাবির নোবালা পাঁচ নাম্বার খন্ড একশো বিশ থেকে হাজার খন্ড পাঁচশো বাহাত্তর পৃষ্ঠা ইমাম হাজার আসকালানি ইমাম হাজার হাজারি মক্কির আসাইকুল মহরিকা দুই নম্বর খন্ড তিনশো সাতত্রিশ পৃষ্ঠা এই পাঁচটা নির্ভুটযোগ্য প্রত্যেকের নামের আগে ইমাম শব্দ লাগায় এমন ইমামদের কিতাব থেকে আমি বর্ণনা করছি ইসলামের পঞ্চম খলিফা নামে খ্যাত যার নাম হচ্ছে ওমর বিন আব্দুল আজিজ ওমর বিন আব্দুল আজিজ ন্যায়া পরাণ খলিফাজা কে বলা হয় বিশ্বের শিয়া সুন্নি খারেজি ওয়াহাবি ลําাযাবি সবাই যাকে আদল ন্যায়া পরাণ খলিফা হিসেবে মানে তার সামনে একজন ব্যক্তি আসলো বর্ণনা করছেন কে নওফেল ইবনে নওফেল ইবনে আবি ফুরাত বিশ্বস্ত একজন রাবি তিনি বলে ফাকালা তিনি বলতেছেন আমি একবার ওমর বিন আব্দুল আজিজের কাছে ছিলাম কুনতু ইনদা ওমর ইবনে আব্দুল আজিজ আমি ওমর বিন আব্দুল আজিজের সামনে ছিলাম রাজুলু রাজুলুন ইয়াজিদ একজন ব্যক্তি এজিদের সম্পর্কে আলোচনা করতে লাগলো ওমর বিন আব্দুল আজিজের কাছে এজিদ সম্পর্কে আলোচনা করতে লাগলো কথা বলতে লাগলো তারপরে ফাকালা কওয়া ওই ব্যক্তি তখন বলল আমিরুল মুমিনিনা ইয়াজিদ ইবনু মুআবিয়া একটু জোরে বলেন না নাউযু তখন ওমর বিন আব্দুল আজিজের সামনে বলল আমিরুল মুমিনিন ইয়াজিদ এমন বলেছে এই কথা যখন বলল ফাকালা তখন ওমর বিন আব্দুল আজিজ তখন বলল

এই মলবী পাকরিপাড়া মলবী তাকেও খেজুরের কাছে বেঁধে বিষ্ঠা ব্যতরাঘাত করতো